আপনার বাংলা বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল যে এই দেশে আর কোনো সেনাবাহিনী বা কোনো কেউ আর মানুষের উপরে গুলি চালাইব না, ঠিক আছে? চব্বিশ সালে যখন সেনাবাহিনী বা অন্যান্য বাহিনী আমরা দেখি নাই, যদিও শুনছি যে গুলি করছে, ওই সময় চব্বিশ সালে অনেক সাধারণ এই দেশের অনেক জ্ঞানী মানুষের আসমান পর্যন্ত কাঁপছে। গোপালগঞ্জে যে এইভাবে নিরীহ মানুষ হত্যা করছে, ভ্যানালা টলিয়ালা, এই সময় কি আসমান কাঁপে না? এখন কি তাকে খাট কাঁপে? আসমান চব্বিশ সালে কাঁপছে, ওই স্টাইলে পঁচিশ সালেও মানুষ মারছে, তাহলে পঁচিশ সালে কেন আসমান কাঁপে না? হ্যাঁ এখন কই? আপনার গোপালগঞ্জ কি আলাদা একটা অঙ্গরাজ্য যেটা আমি দখল করতে হইব? গোপালগঞ্জে কি রাজা গাজা না রাফা যেটা আমার নিয়ন্ত্রণে আনতে হইব? আমি তো মনে করি ইসরায়েলও এমনি মানুষ মারে না, এইবার মানুষ ব্যাগ যাইতেছে অথচ সেনাবাহিনীর টার্গেট করে গুলি করে। তো এইটা কি গোপালগঞ্জ কি আলাদা রাষ্ট্র? আর এই যে আপনারা মনে চাইলে লং মার্চ ঘোষণা করেন, আপনার এই যে ইনকেলাব মঞ্চের হাদি, ব্যারিস্টার ফুয়াদ, ভিপি নূর, এরাও মনে করলে লং মার্চ গোপালগঞ্জ ঘোষণা করে, এরা মরলে কান দুনিয়া মানুষ আনতে হইব হাওলাত করিয়া, আর হেরাও লং মার্চ ঘোষণা করে। আওয়ামী লীগ মরে গেছে, তার মানে এতই খারাপ হয়ে গেছে তোর মানুষ ব্যারিস্টার ফুয়াদ আওয়ামী লীগকে নিয়ে বাজে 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 কথা কবি। এখন আওয়ামী লীগ দেশে নাই, অথচ সবচেয়ে বেশি ভয় করে আওয়ামী লীগের। তাই বারবার আমার একটা কথা বারবার মনে করে দেই যে গোপালগঞ্জ ইস্যুটা সরকার যেই হিন্দি ছবির স্টাইলে এই যে পুলিশ হেডকোয়ার্টার বৈশা যেভাবে নিয়ন্ত্রণ করে মানুষ মারছে রিমোট দিয়া, এটা নজিরবিহীন ঘটনা। আমি মনে করি এই সেনাবাহিনী আসলে তার আত্মমান সম্মান আছে সব হারাইছে। সেনাবাহিনীর মান সম্মান এখন জিরো টলারেন্স আছে, মানুষ সেনাবাহিনী আসলেই আর পছন্দ করে না, কারণ এইভাবে কোনো দেশে, কোনো স্বাধীন দেশে এভাবে গুলি করতে পারে না যেটা করছে সেনাবাহিনী গোপালগঞ্জে। কারণ গোপালগঞ্জ বাংলাদেশের একটা জেলা, এটা বাইরের কোনো জায়গা না যেটা আমরা দখল করবেন। এখন আপনাদের চব্বিশ সালে আসমান কাঁপে, পঁচিশ সালে আসমান কাঁপে না, এটা কেমন আসমান? আর এটা আমার কেমন সুশীল সমাজের লোক আপনারা, কেমন আপনারা জ্ঞানী? এটা আপনারা সর্বকালের সেরা মূর্খ লোক। আপনারা যে ব্যারিস্টার ফুয়াদ মনে চাই একবার কইছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব, এনসিপির নেতারা বহুত সময় এই সেনাবাহিনী নিয়ে আবল তাবল বলছে, অথচ সেনাবাহিনীর টাঙ্কি ছাড়া কোনো ভরসা ছিল না। এক মার্কা সাপলা না দিয়ে অনকা ওই সেনাবাহিনীর টাঙ্কি দেওয়া উচিত, যেটাতে আশ্রয় করে হেরাই দেশে আইছে। আপনার মাঝে মাঝে ব্যারিস্টার ফুয়াদে কয় কি সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব। ব্যারিস্টার ফুয়াদে সারা বাংলাদেশে যা কর্মী আছে আমগর এই যে রিস্কালার যদি ডিজে পার্টি করি আরো বেশি মানুষ হইব, এবি পার্টির তো বেশি মানুষ হইব, আমরা রিস্কালার যদি ঢাকা ডিজে পার্টি করি, আর হ্যাঁ ব্যারিস্টার ফুয়াদে নাকি পুরো ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব। এই হচ্ছে বাংলাদেশ, আর এই দেশে আমরা অনেক কথা শুনুন লাগে ভাই, এই হলো অবস্থা। তবে কথা হয়েছে গিয়া যে সরকার থাকে সে তার সর্বোচ্চটা দেখায়। আপনার বিচার বিভাগ আজকে মানুষ দাঁড়াইতে পারে না, ডিম মারে, বিচারক স্বাধীনভাবে বিচার করতে পারে না, এ মন চাইলে মব চালায় দেয়। এই ডাক্তার ইউনূস একটা পার্টি তৈরি করে দিয়েছে এনসিপি, ওনার ভরসায় শুধু এনসিপি এগরেই রাখছে শুধু মায়ের দেওয়ানোর লেগে। মানুষ এই সরকারের বিরুদ্ধে কথা কইব আর এনসিপি আছে মায়ের দিব। আর ডাক্তার ইউনূস একটা কথা প্রথমই ক্ষমতা এসে বলছে যে যা পারেন আমার নামে সমালোচনা করেন, উনি ওই সমালোচনা করার প্ল্যাটফর্ম খুলে দিছে, অথচ প্রত্যেকটা টকশোতে ওনার নামে প্রত্যেকটা সুশীল সমাজ, হ্যাঁ, আবল তাবল বকে, উনি শোনেই না। উনি শোনা উল্লাহ মিয়া, উনি শুধু শুনতেই আছে, কিন্তু কোনো প্রতিক্রিয়া করে না। আর টকশোতে সুশীল সমাজ যারা আছে এরা বকা উল্লাহ মিয়া, এরা শুধু বকতেই আছে। তো এটা কোন ধরনের সমস্যা? ডক্টর ইউনূসের যেই বয়স, এই বয়সে আসলেই মানুষের ড্যামেজ হয়ে যায়, আসলেই মানুষের মস্তিষ্ক ড্যামেজ হয়ে গেছে। ওই লোকটাকে যতই কয় লোকটা কিছুই বোঝে না। হঠাৎ করে একটা বিপদে পড়ে, বিএনপি সরকার সব দলের নিয়ে মূল্য জুস খাওয়ায়, বিপদ শেষ। এবার এনসিপি, এনসিপির ফিসে রাষ্ট্রীয়ভাবে কত কোটি টাকা খরচ করছে এই সরকার, করছে না? গোপালগঞ্জে করছে, বিভিন্ন যত জায়গায় যায় তত জায়গায় খরচ করে। অথচ ডক্টর ইউনূস ইংল্যান্ডে যায় তিন থেকে চার কোটি টাকা খরচ করছে একটা হারমোনিয়া অ্যাওয়ার্ডের লেগা। এই লোকটাই নিজের প্রয়োজনে যথেষ্ট খরচ করে, যখন বাংলাদেশের প্রয়োজন হয়েছে তখন ভিক্ষা চায়, ফেসবুকে ভিক্ষা চায়, অ্যাকাউন্ট খুললে বয়ে রয়েছে। নিজের প্রয়োজনে বাংলাদেশে যে তিন কোটি টাকা ইংল্যান্ডে খরচ করছে, বাংলাদেশের জনগণের কি তিন পয়সারও লাভ হয়েছে? এক পয়সারও লাভ হয়নি, অথচ তিন কোটি টাকা গিয়ে ইংল্যান্ডে খরচ করছে। আপনি দেন এই যে এই লোকটায়, এই এই লোকটা বিশ্ব দরবারে আরও বাংলাদেশের মান সম্মান খাইছে। আমি মনে করি বাংলাদেশের মানুষ, আমি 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 নিজে ডক্টর ইউনূসের নামে মামলা করুম, কারণ ইংল্যান্ডে যায় পুরো বাংলাদেশের মান সম্মান খাইছে। একজন রাষ্ট্রপ্রধানের কাছে হাতে আরেকজন রাষ্ট্রপ্রধান দেখাই করে নেয়, গেট খুলে নেয়, একটা অ্যাওয়ার্ড লাল গালিচা দেয় নেয়, একজন সাংবাদিক ছিল না, কত বেহায় একটা ইয়া। আর তার একজন ফেস সচিব আছে ডাস্টবিন শফিক, হ্যাঁ এক যথেষ্ট সম্মান করছে। কোনটা সম্মান কোনটা অপমান এটাই তো বোঝে না ফেস সচিব। এ কি বালের ফেস সচিব কন্ত ভাই? হ্যাঁ, এই ফেস সচিব ওই লোকটা বাংলাদেশের টাকা নষ্ট করে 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 হাজার কোটি লস করে। আর যখন বাংলাদেশে ইস্যু হয়েছে, যখন মাইলস্টোনের দুর্ঘটনা ঘটছে, তখন ভিক্ষার ঝুলিলে বয়ে রয়েছে যে আমার ভিক্ষা দেন। নির্লজ্জ বেহায়া একটা সরকার।